সেনাপ্রধান আপনাকে বলছি, দেশটাকে বাঁচান। গতকালকে আমরা একটি গুরুতর মব ক্রিয়েট করতে দেখলাম। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার সাথে যে ধরনের আচরণ করা হলো, মব সৃষ্টিকারীরা যে ব্যবহারটা করলেন, তাতে আমরা বাংলাদেশের মানুষ মর্মাহত হয়েছে। আজকে একটা বছর হয়ে গেছে, একটা বছর হয়ে গেছে, তারপরেও সামাজিক বিশৃঙ্খলা বন্ধ হচ্ছে না, মব বন্ধ হচ্ছে না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকেই আমরা কাঠগড়ায় দাঁড় করাতে চাই, এবং শুধু কাঠগড়ায় দাঁড় করাতে চাই না, আমরা তাকে দায়িত্ব দিতে চাই। তিনি তো দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু দায়িত্ব নিয়েও নেননি। তিনি 5 অগাস্ট 2024 সালে বলেছিলেন আমি দায়িত্ব নিচ্ছি। এরপরেও বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সময়ে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে কোনো প্রকার মব বরদাস্ত করা হবে না। কিন্তু গতকালকে দেখলাম আমরা একজন সাংবিধানিক পদধারী, সাংবিধানিক পদে দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন commissioner K M. Nurul Huda. K M. Nurul Huda শুধুমাত্র একজন সাবেক সচিব নন, একজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নন, তিনি বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের একজন অকুতোভয় বীর যোদ্ধা। তিনি আমাদের 9 নম্বর সেক্টরের সাব সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং মুক্তিযুদ্ধ কালে তিনি ক্যাপ্টেন হুদা নামেও পরিচিত। সেই মানুষটি, আমি সবকিছু বাদ দিলাম, তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি একজন সিনিয়র সিটিজেন, সম্ভবত তার বয়স এখন 77 বছর। এই বয়সের একজন নাগরিকের সাথে গতকালকে যে আচরণটা করা হলো কিছু বস্তিবাসী, তাতে আমরা মর্মাহত, ক্ষুব্ধ, সংক্ষুব্ধ। কে এম নুরুল হুদা দায়িত্ব পালন করেছেন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে, একটি সাংবিধানিক পদ। এই পদে দায়িত্ব পালন করতে হলে মন গড়া কোনো দায়িত্ব পালন করা যায় না, সংবিধানের আলোকের থেকেই দায়িত্ব পালন করতে হয়। খুব মজার বিষয় দেখলাম যে এটি গতকালকে যারা করেছে তাদের স্লোগানে যেটি দেখলাম যে তারা স্বেচ্ছাসেবক দলের কর্মী। গতকালকে সকাল দিনের প্রথম ভাগে বিএনপির পক্ষ থেকে, বিএনপির জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে বিগত তিনটি নির্বাচন কমিশনের সাথে যারা যুক্ত ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারগণ 2014, 2018 এবং 2024, এই তিনটি নির্বাচন কমিশনে যারা নেতৃত্ব ছিলেন তাদের এগেনস্টে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য মামলা করেছেন।
তাহলে এই মামলাটি যদি একজন নির্বাহী কমিটির সদস্য করে থাকেন, বিএনপি দলগতভাবে এই মামলাটি করেছে এবং সন্ধ্যায় বিএনপির পক্ষ থেকেই, বিএনপির স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকেই কে এম নুরুল হুদার সাথে এমন আচরণটা করা হলো। কে এম নুরুল হুদা যদি অপরাধী হয়ে থাকেন, আইন আছে, আদালত আছে, আপনারা মামলা করেছেন, মামলার শুনানি হবে, শুনানি হবার পরে তার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট ইস্যু হয় তবে তিনি গ্রেপ্তার হবেন। কিন্তু আপনারা সকালে মামলা করলেন, বিকেলে সন্ধ্যায় তার সাথে যে আচরণ করলেন এটি নজিরবিহীন। আজকে বিএনপি বোঝাতে চাচ্ছেন আপনারা কি ধোয়া তুলসী পাতা? আপনাদের সময় অনিয়ম হয়নি, আপনাদের সময় নির্বাচনে কারচুপি হয়নি, আপনাদের সময় দুর্নীতি হয়নি। বাংলাদেশের মানুষকে কি বোঝাতে চান? যেটি বোঝাতে চান, বাংলাদেশের মানুষ কিন্তু বুঝে গেছে, বুঝতে পারছে যে বিএনপি যদি পুরো মাত্রায়, বিএনপি এবং বিএনপির সাথে যারা আছেন তারা যদি পুরো মাত্রায় বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসে, তাহলে বাংলাদেশের আরো কি ভয়ানক পরিণতি হয় সেটি বাংলাদেশ বুঝে গেছে। আমি শুরুতে বলেছিলাম যে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে দায়িত্ব দিতে চাই আমরা। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এটি নিশ্চিত যে আগামী খুব সহসা বাংলাদেশে নির্বাচন করা সম্ভব নয়। স্বাভাবিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করাই সম্ভব হচ্ছে না, স্বাভাবিক দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখাই সম্ভব হচ্ছে না। আর নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এটি তো একটা বিশাল ব্যাপার। জাতীয় সংসদ নির্বাচনে একটা বাড়তি সতর্কতার প্রয়োজন হয়, সেই সতর্কতা তো দূরের কথা, স্বাভাবিক জীবনযাপনই করতে পারছে না মানুষ। সেই জায়গায় নির্বাচন, আর এই যে বর্তমান যে একটি সরকার বা সরকার আছে কিনা সে ব্যাপারে বাংলাদেশের মানুষ যথেষ্ট সন্দিহান। কে এম নুরুল হুদা যদি অপরাধ করে থাকেন, বিচার করার এখতিয়ার শুধুমাত্র আদালতের। সাধারণ জনগণ তার সাথে এমন কোনো আচরণ করতে পারে না যার দরুন ফৌজদারি অপরাধ ঘটে। কালকে মবকারীরা ফৌজদারি অপরাধ করে ফেলেছেন তার সঙ্গে। আজকে কোথায় দেশের সরকার? কোথায় সরকার? একটি দায়সারা গোছের বিবৃতি দিয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজে একটা বিবৃতি চোখে পড়লো যে দেশের মানুষকে আইন শৃঙ্খলা আইন হাতে তুলে না নিতে। ঘটনা ঘটবার পর বিবৃতি দিচ্ছেন, বিবৃতি দিয়ে কি লাভ হচ্ছে? আমরা দেখতে চাই যে যদিও যে অপদস্থ করা হয়েছে কে এম নুরুল হুদাকে, এটির কোনো পূরণ হবে না, কিন্তু দেখতে চাই যারা গতকালকে মব সৃষ্টি করেছে তারা অ্যারেস্ট হয়েছে। সেনাবাহিনীকে এই জন্যই বলছি, সেনাপ্রধানকে এই জন্যই বলছি যে দেখুন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আমাদের দেশের মানুষের ইতিমধ্যেই দেখা হয়ে গেছে। আমরা 11 মাসে অবস্থান করছি, আগামী মাসে 1 বছর হবে এই যে অন্তর্বর্তীকালীন সরকার পিরিয়ডটি।
এই সরকার কি করতে পারবে বা কি করতে পারে এটি আমাদের অন্ততপক্ষে দেশের নাগরিকদের বোঝা হয়ে গেছে। সেই জায়গায় এই সরকারকে দিয়ে আমরা দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা, আগামী নির্বাচন করা, এগুলো আর প্রত্যাশা করি না। তাই আমাদের সাধারণ মানুষের একান্ত প্রত্যাশা যে আপনি দায়িত্ব নিয়েছেন, আপনার বাহিনীর পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে মব সহ্য করা হবে না, আপনি দায়িত্ব নিয়েও মব হচ্ছে, মব সহ্য করা হবে না তবুও মব হচ্ছে। আমরা জানি যে সেনাবাহিনীর সীমাবদ্ধতা আছে, আর সেনাবাহিনী দেশের প্রধান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়। সেনাবাহিনীর কাজ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে তার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। কিন্তু দেশের প্রত্যাহিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্ব পুলিশের। সেই পুলিশ আজও সঠিকভাবে কাজে নামতে পারেনি, এ ব্যাপারে আর কোনো সন্দেহের অবকাশ নেই। এখনো যেহেতু প্রায় এক বছর হতে চললো, এখনো যেহেতু মব হচ্ছে, সেহেতু বুঝেই নিতে হবে। এবং পুলিশের সামনে মব হচ্ছে। গতকালকে পুলিশের সামনে কে এম নুরুল হুদাকে হেনস্থা করা হয়েছে, তাহলে বুঝুন যে পুলিশ আসলে কাজ করছে না। কেন কাজ করছে না? পুলিশের মধ্যে একটা ভীতিকর অবস্থা বিরাজমান। কে কোন বিষয়ে কার বিরুদ্ধে অ্যাকশন নেবে, এই অ্যাকশনের ফলাফলটা কি হবে পুলিশ, এই ভয়ে পুলিশ ভীত, যার কারণে পুলিশ কাজ করছে না। সেনাবাহিনীর সীমাবদ্ধতা কোথায়? সেটি হচ্ছে যে সেনাবাহিনী, আমি আগেই বললাম যে প্রধান আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ নয়, সেনাবাহিনী হচ্ছে একটা সহায়ক ফোর্স। সেই সহায়ক ফোর্সটাও খুব সীমিত। সারা বাংলাদেশে 30,000 করে সেনাবাহিনীর শিফটিং ডিউটি করে, এক শিফট নামে এক শিফট উঠে যায়, আবার এক শিফট নামে, এইভাবে দায়িত্ব পালন করে। কাজে এই প্রায় 20 কোটি, 18-20 কোটি জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করা, সুরক্ষা দেওয়া, আইনের আওতায় আনা, তাদেরকে মাত্র 30,000 সৈন্য দিয়ে এটি এক প্রকার অসম্ভব। এই অসম্ভবকে সম্ভব করতে হলে খুব কঠোর পদক্ষেপে যেতে হবে। এক প্রকার যদি বলতে হয় যে আজকে দেশের এই অবস্থা, আমরা মার্শাল ল চাই না, তারপরে মার্শাল ল বা জরুরি অবস্থা জারি করে হলেও যে এই ধরনের বাংলাদেশে কোনো ধরনের অপরাধ ঘটবে না, জরুরি অবস্থা জারি করে হলেও একটা পরিবর্তনশীল প্রেক্ষাপট তৈরি করুন। এই সরকারকে বাদ দিয়ে দিন, এই সরকার পারবে না, এই সরকার কোনোভাবেই দেশের প্রতি দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারবে না। সেই জায়গায় সেনাবাহিনী দায়িত্ব নিন এবং দায়িত্ব নিয়ে পুরো ব্যবস্থাটাকে সংস্কার করে, পুরো ব্যবস্থা সংস্কার বলতে শুধুমাত্র নির্বাচনের জন্য যে পরিবেশটা তৈরি করা দরকার সেটির সংস্কার বলছি। সংস্কার করবে পার্লামেন্ট, সংস্কার করবে রাজনীতিবিদরা, সংস্কার করবে রাজনৈতিক দল। শুধুমাত্র নির্বাচন করবার জন্য দেশে যে পরিবেশটা করা দরকার সেটি করতে হবে। করে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটা নির্বাচন দিন, অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু, কোনো বিশেষ পক্ষের দিকে দৃষ্টি না দিয়ে সুষ্ঠু নির্বাচন। দেখুন কে ক্ষমতায় আসে।
সবার সব দলের সমান, আওয়ামী লীগ, বিএনপি, জামাত যদিও কথা আছে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, তারপরেও জামাত ঠিক আছে। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে জামাতকে রাখবে না রাখবে, জোর করে নিষিদ্ধ করার পক্ষে আমিও নয়। সেই জায়গায় জামাতও নির্বাচন করুক, এনসিপি নির্বাচন করুক, সবাই নির্বাচন করুক, সবাই নির্বাচন করে একটা নির্বাচিত সরকার আসুক। সেই পরিবেশটা তৈরি করবার জন্য হলেও সাময়িকভাবে সেটা 3 মাসের জন্য হোক, কিংবা যদি পুরো পরিবেশটা তৈরি করার জন্য আরেকটু বেশি সময় লাগে সেটিও নিন, তারপরে সেনাবাহিনী সেনাপ্রধান দায়িত্ব নিন। এই মুহূর্তে এছাড়া আর কোনো উপায় নেই। দেশের বেশিরভাগ মানুষ প্রত্যাশা করছে, কামনা করছে সেনাবাহিনী দায়িত্ব নিন, দায়িত্ব নিয়ে একটি নির্বাচন করে দিয়ে ব্যারাকে ফিরে যান। এছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে, কেউ রক্ষা করতে পারবে না। এজন্য বিনীতভাবে বাংলাদেশের বেশিরভাগ মানুষের পালসটা বিভিন্নভাবে আমরা যাচাই করেছি, করবার চেষ্টা করেছি। শুধুমাত্র দলীয় দল কেন অন্ধ ছাড়া দেশের প্রত্যেকটি মানুষ চায় না যে দেশে এই পরিস্থিতি চলুক, কিংবা গতকালকের ঘটনায় বাংলাদেশের মানুষ বেশিরভাগ মর্মাহত হয়েছে। সেই জায়গা থেকে সেনাবাহিনীর দায়িত্ব নিয়ে দেশ উদ্ধার করুন। এছাড়া এরপরেও যদি আপনারা দায়িত্ব না নেন তাহলে বাংলাদেশের মানুষ এমনিতেই প্রত্যাশা ছেড়ে দিয়েছে। আমি বরাবর সেনাবাহিনীর পক্ষে কথা বলি, যৌক্তিক কথা বলি যে সেনাবাহিনীর অনেকটা হাত পা বাঁধা ছিল বা বাধা আছে নানান কারণে, কিন্তু মানুষ বিশ্বাস করে না। মানুষ আমাকেও গালি দেয় যে আপনি সেনাবাহিনীর পক্ষে কথা বলেন, সেনাপ্রধানের পক্ষে কথা বলেন, কিন্তু আমি কার পক্ষে কথা বলবো? সেনাপ্রধান সেনাবাহিনী দেশের আইনি ভিত্তির উপর নির্ভর করে গঠিত। সেনাপ্রধান সাংবিধানিক নিয়ম অনুযায়ী দেশের প্রচলিত আইন অনুযায়ী নিয়োগপ্রাপ্ত, কাজে আমি তার পক্ষে কথা বলবো। আমার সর্বশেষ প্রতিষ্ঠান, সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, এই মুহূর্তে শুধুমাত্র সেনাবাহিনী বেঁচে আছে, জেগে আছে এবং শেষ পর্যন্ত সেনাবাহিনীরই বাঁচাতে হবে। সেনাবাহিনী যদি না বাঁচায় তাহলে ধরে নেবেন, মনে করতে হবে আমরা মৃত, আমরা মারা গেছি, আমরা পরাধীন হয়ে গেছি। শেষ কথা এটাই বলবো যে সেনাবাহিনী আর বসে থাকার সময় নেই, দায়িত্ব নিন, দেশ বাঁচান। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।